হবিগঞ্জের বানিয়াচং উপজেলার টুপিয়াজুরি থেকে আগুয়া সড়ক এটি। দীর্ঘ কয়েক বছর ধরে সড়কটির সংস্কার না করায় এখন এটি প্রায় চলাচলের অনুপযোগী। বিকল্প রাস্তা না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে বিশটি গ্রামের প্রায় ত্রিশ হাজারের বেশি মানুষ এই সড়ক দিয়ে চলাচল করেন।
সাইকেল চালাইতে অসুবিধা, রিক্সা চালাইতে হয়েছে, সব দিকে কোনো গাড়ি ঘোড়া শান্তি মতো যাইবার মতন না, চলবার মতনও না।
আমরা আগুয়া থেকে যখন হবিগঞ্জ রওনা দিই তখন বুঝতে পারি না কোন সময় যে যাইমু আর গাড়িরও কি অবস্থা হইব।
হবিগঞ্জ জেলায় এলজিইডির সড়ক আছে পাঁচ হাজার বত্রিশ কিলোমিটার, যার মধ্যে মাত্র আটত্রিশ শতাংশ সড়ক পাকা। এর অনেকগুলি এখন চলাচলের অনুপযোগী। দীর্ঘদিন ধরে সংস্কার না করায় কোনো কোনো সড়ক এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। এতে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এসব সড়কে চলাচলে দুর্ঘটনার পাশাপাশি গুনতে হচ্ছে বাড়তি ভাড়া।
দুর্ঘটনা তো মনে করেন প্রতিদিনই হইতাছে কম বেশ। এখন মনে করেন যে দুর্ঘটনা হইতাছে, মনে করেন গাড়ি একবার সহ জায়গা উল্টে পানিত। এই যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা আর পিছনের জায়গাটা আর ওই সামনে, মানে গাড়ি চলাফেরা করতে খুবই সমস্যা।
এই গাছ গোছের মাঝে আমরা কোনো গাড়ি চালাইবার মতো না, বুঝছেন? গাড়ি দুইটা তিনটা অ্যাক্সিডেন্ট হয় ডেলি, ওই যাত্রী লইয়া হওয়ার কোনো ক্ষমতা নাই।
ভাই, রাস্তার অবস্থা, এই রাস্তায় চলাফেরা করার মতো না, বুঝছো না? যাত্রীরও সমস্যা, আমাদেরও সমস্যা, গাড়িরও সমস্যা, রাস্তায় একবার অবস্থা খারাপ।
চালকরা বলছেন, খানাখন্দে ভরা এসব সড়ক দিয়ে যানবাহন চালাতে গিয়ে ঘন ঘন নষ্ট হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ। যান চলাচল স্বাভাবিক রাখতে অনেক সড়ক নিজেরাই জোড়াতালি দিয়ে নেন পরিবহন সংশ্লিষ্টরা।
রাস্তার কারণে আমরা গাড়িরও সমস্যা, যাত্রীরও সমস্যা হইতেছে। যেটা রুজি করে এটা জায়গায় গাড়ির তুলি কি খাইমু আর কি গাড়ি চালাইমু। গাড়ির তো আপনার সামনে অনেক ভাঙ্গা রাস্তা।
আমরা নিজের রাস্তা নিজে ঠিক করে সিএনজি ইন্দি চালান লাগে, কিন্তু আমরা রাস্তা কোনো কেউ খাম করে দেয় না, শুননি? মানে আমরা নিজের রাস্তা নিজে খাম লাগতে চাই। কতদিন ধরে অবস্থা? এই রাস্তা প্রায় অনেক দিন ধরে রাস্তা এগুলা এই জাতের।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, আপাতত বন্যায় ক্ষতিগ্রস্ত একশো ছেষট্টি কিলোমিটার সড়ক সংস্কারের জন্য মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠানো হয়েছে। এর মধ্যে চলতি অর্থবছরে আটত্রিশ কোটি টাকা বরাদ্দ এসেছে। পর্যায়ক্রমে বাকি সড়কগুলো সংস্কার ও কাঁচা সড়ক পাকাকরণ করা হবে।
হবিগঞ্জ জেলায় এলজিইডির আন্ডারে মোট পাঁচ হাজার বাষট্টি কিলোমিটার সড়ক রয়েছে। এর মধ্যে আটত্রিশ পার্সেন্ট সড়ক পাকা। আর আমাদের বর্তমানে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন রাস্তা রয়েছে। উপজেলা থেকে আমরা যে রিপোর্ট পেয়েছি সেই অনুযায়ী একশো ছেষট্টি কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এগুলোর প্রাক্কলন চলমান রয়েছে। এই বছরের জিওবি মেইনটেন্যান্স থেকে আমরা এই রাস্তাগুলো মেরামত করার প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।